আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ সাউথ কাতানের কিছু শাড়ি নিয়ে এসেছি। এত সুন্দর শাড়ি যে আসলে অবাক করা জিনিস। এই যে দেখেন কি যে সুন্দর সাউথ কাতান এই শাড়িগুলা, যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি। দেখেন আঁচলের ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং পাড়ের ডিজাইনটাও খুবই সুন্দর। এই যে এটা হলো দেখেন আঁচলটা, কি যে সুন্দর একটা আঁচল, আর যে পরবে ইনশাআল্লাহ একেবারে ফুটে থাকবে, খুবই সুন্দর, একেবারে মানে আনকমন। এবং কালারগুলা কিন্তু ফাটাফাটি। আর এটা আমরা একটা ধামাকা অফার দেব, যে অন্য জায়গায় কিনতে যাবেন পঁচিশশো তিন হাজার টাকা লাগবে, ধামাকা অফার বিয়ে বাজারে পাবেন মাত্র বারোশো টাকায়। স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তার আগেই পাবেন। প্রত্যেকটা ইন্ডিয়ান সাউথ কাতান শাড়ি ব্লাউজ পিস সহ। এই যে এটা কিন্তু ব্লাউজ পিস, কি যে সুন্দর শাড়ি, আজকে ফাটায় ফেলাবো একবারে শাড়ি এই দামে সেল করে। দেখেন কি যে সুন্দর শাড়ি, এবং পাড়টা এত সুন্দর পাড় যে বলা বলার বাইরে। প্রত্যেকটা পাড় কিন্তু এই যেরকম স্টাইলিশ করা, দেখেন এই যে কাজগুলো কিন্তু অনেক অনেক সুন্দর কাজ। তো যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন একেবারে পানির দামে মাত্র বারোশো টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই একটা শাড়ি দেখেন, মাথা নষ্ট, দেখেন কি যে সুন্দর শাড়ি, কি যে সুন্দর শাড়ি। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, আর পাড়টা কিন্তু ফাটাফাটি একটা পাড়। তো যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। আঁচলটা দেখেন সুন্দর একটা আঁচল, মাত্র বারোশো টাকায়। ঝটপট অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। ওরে আল্লাহ, এটা তো ব্ল্যাক কালার, কালারটা দেখেন আর ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ডিজাইন। আর এই যেটা হলো আঁচলটা, অবশ্যই আপনারা স্ক্রিনশটটা সুন্দর করে দিবেন, জানি আপনার আমাদের বুঝতে সুবিধা হয়, আপনাদের সুন্দর প্রোডাক্টটা আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। মাত্র বারোশো টাকা। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা হলো সিঁদুর রেড কালার। যারা রেড লাভার আছেন তারা কিন্তু এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র বারোশো টাকায়। ধামাকা অফার শাড়ি, ধামাকা অফার শাড়ি, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, মাত্র বারোশো। এটা আঁচলের পোষণটা, এটা বডির পোষণটা খুবই সুন্দর, মাত্র বারোশো টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর একটা শাড়ি নেওয়ার জন্য, সুন্দর একটা শাড়ি নেওয়ার জন্য। দেখেন কি যে সুন্দর শাড়িটা যে বলার বাইরে। যে এটা পাড়টা দেখেন কত সুন্দর পাড়, কত সুন্দর পাড়, এবং একেবারে আনকমন এই শাড়িটা। যারা নেবেন দ্রুত অর্ডার করেন। আর এটার আঁচলটা দেখাই দেই, আঁচলটা কিন্তু অসাধারণ সুন্দর একটা আঁচল, দেখেন অসাধারণ সুন্দর একটা আঁচল হবে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করেন, মাত্র বারোশো।
এই যে একটা শাড়ি দেখেন, ওরে আল্লাহ রে, ডিজাইনটা কি, মাত্র বারোশো টাকা। যেটা আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলটা কি যে সুন্দর একটা আঁচল। আর এই যেটা হলো বডিটা, মাত্র বারোশো টাকা। এত সুন্দর শাড়ি মাত্র বারোশো টাকা, একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি একেবারে হোলসেল দামে, কোথাও পাবেন না এত সুন্দর শাড়িগুলো বারোশো টাকা, একমাত্র আমাদের কাছেই পাবেন। তো যারা আমাদের দোকানে আসতে চান কেনাকাটা করার জন্য তারা কিন্তু চলে আসবেন, দেখে শুনে নেবেন, অসুবিধা নাই। আর যারা আসতে পারবেন না তারা দ্রুত অর্ডার করে ফেলবেন অনলাইনে, কারণ এগুলা স্টক সীমিত, পরে কিন্তু পাবেন না, এগুলা হুড়াহুড়ি কারাকারি লাগবে ইনশাল্লাহ। এত সুন্দর এই শাড়িগুলা মাত্র বারোশো টাকা, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। বারোশো টাকা একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, হোলসেল দামে সুন্দর একটা শাড়ি মাত্র বারোশো টাকায়। দেখেন সুন্দর একটা শাড়ি পাবেন আমাদের কাছে অনলি বারোশো টাকায় পাইকারি দামে। দেখেন কি যে সুন্দর কালার, এটা ব্লু কালার, মাথা নষ্ট করার মতো, বারোশো টাকা একেবারে পাইকারি দামে সুন্দর ইউনিক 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 শাড়িগুলা, ইউনিক ইউনিক শাড়িগুলা মাত্র বারোশো টাকা। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু অনেক অনেক সুন্দর, রেড কালার, দেখেন কি যে সুন্দর কালারটা। আর এই যেটা আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলটা কিন্তু মাথা নষ্ট করার মতো আঁচলটা, মাত্র বারোশো টাকা। কি সুন্দর শাড়ি যে আসলে ছবিতে যেমন দেখেছেন বাস্তবে আরো সুন্দর লাগবে, এত সুন্দর শাড়িগুলা বাস্তবে আরো বেশি সুন্দর লাগবে। তো আপনারা আমাদের নূর মেনশনের দোতলা দশ নাম্বার দোকান বিয়ে বাজারে চলে আসবেন, আসলেই সুন্দর সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর পাড়ের ডিজাইনগুলো, এক্সক্লুসিভ এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল শাড়ি। আমাদের প্রোডাক্ট দেখবেন, খুলে প্যাকেট দেখবেন, প্রোডাক্ট যদি ভালো না লাগে ব্যাগ দিয়ে দিবেন, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। দেখেন এই যে এটা আঁচল, এটা বডি, কোনো সমস্যা নাই। প্রোডাক্ট ভালো না লাগলে রিটার্ন দিয়ে দিতে পারবেন। এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল শাড়ি এই শাড়িগুলা। দেখেন এই যে কি যে সুন্দর কালারগুলা, প্রত্যেকটা কালার কিন্তু একবারে সুপার টুপার কালার। এই যে এটা দেখেন আঁচলটা কত সুন্দর একটা আঁচল, আর বডিটা তো অসাধারণ, অসাধারণ সুন্দর শাড়ি, মাত্র বারোশো, একেবারে পাইকারি হোলসেল দামে মাত্র বারোশো টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে হোলসেল দামে। এটা দেখেন আঁচলটা কি যে সুন্দর আঁচল, আর বডিটা তো অসাধারণ। এগুলা কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। যারা হাতে যদি শাড়ি না পান তাহলে বুঝতে পারবেন না যে কি শাড়ি আমরা দিচ্ছি এত কম দামে, কি শাড়ি দিচ্ছি আমরা এত কম দামে, মানে এত সুন্দর সুন্দর শাড়িগুলা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই এক্সক্লুসিভ শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন সেই কালার, প্রত্যেকটা কালার কিন্তু ইনশাল্লাহ ফাটাফাটি কালার।
পাড়ের ডিজাইনটা দেখছেন, ইউনিক ইউনিক ডিজাইন, ইউনিক মানে অসাধারণ। আর এগুলো কিন্তু প্রত্যেকটা পার এক একটা এক এক রকমের, যে আপনারা ডাবল যদি কেউ চান আমরা দিতে পারবো না, এই জন্য দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। মাত্র বারোশো, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসের চাইতেও কমে, মাত্র বারোশো টাকা, একেবারে পাইকারি দামের চাইতেও কমে পাচ্ছেন আপনারা বারোশো টাকায়। কি যে সুন্দর শাড়ি দেখেন, এরকম চওড়া পার আর এরকম সুন্দর ডিজাইন কিন্তু কোথাও আপনারা মিলাইতে পারবেন না। একেবারে কম তেলে মচমচা ভাজা সুন্দর এই শাড়িগুলা বারোশো টাকায় আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। কম তেলে মচমচা ভাজা এত সুন্দর শাড়ি আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন। দেখেন এটা আঁচলটা কি যে সুন্দর একটা আঁচল, আর এই যে বডিটা তো অসাধারণ সুন্দর। মাত্র বারোশো টাকা। সাউথ কাতান শাড়ি তো আর বলা লাগে না, এটা সবাই জানে যেটা সম্বন্ধে, যে শাড়িগুলা পরে কত আরাম হয়, আরামদায়ক হয়, এগুলা বলা লাগে না। তো যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি, আপনাদের সুন্দর প্রোডাক্টগুলো জানি, পছন্দের প্রোডাক্টগুলো জানি আপনাদের সুন্দরভাবে আমরা দিতে পারি। আমাদের আমরা কিন্তু সেটাই ওয়াদাবদ্ধ, জানি আমরা সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের দিতে পারি। দেখেন খুব সুন্দর আঁচল, এই বডিটা ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো যারা নিবেন দ্রুত অর্ডার করবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এই যে কি যে সুন্দর শাড়ি, আলহামদুলিল্লাহ মন ভরে যাওয়ার মতো শাড়ি। দেখেন এই যে এটা হলো আঁচলটা, ওরে আল্লাহ আঁচলটা কি সুন্দর আঁচল। প্রাইস পড়বে বারোশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, পাইকারি দামের চাইতেও কমে পাচ্ছেন, পাইকারি দামের চাইতেও কমে পাচ্ছেন। আর বিয়ে বাজার তো জানেন যে অন্য অন্য পেজ থেকে আমাদের কাছে ইনশাল্লাহ দাম আপনার রিজনেবল দাম, গিফটের জন্য আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, গিফটের জন্য আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারেন। দেখেন কি যে সুন্দর, এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো বডির ডিজাইনটা, অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে বারোশো। যারা নেবেন দ্রুত অর্ডার করুন, প্রাইস পড়বে বারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এটা আঁচলটা আর এই যেটা বডিটা অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা নেবেন দ্রুত অর্ডার করুন এত সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এই যে এটা কি এক্সক্লুসিভ জিনিস, কোথাও পাবেন না। এই যেটা হলো আঁচলটা, মাত্র বারোশো টাকা এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। যারা নেবেন দ্রুত অর্ডার করুন সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো নেওয়ার জন্য। দেখেন মাত্র বারোশো।
কি সুন্দর শাড়ি, গর্জিয়াস প্যাটার্নের এই শাড়িগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করুন। গিফটের জন্য, বিভিন্ন পার্টি প্রোগ্রামে পরার জন্য শাড়িগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর শাড়ি, অনেক অনেক সুন্দর। এই যে দেখেন কি যে সুন্দর শাড়ি। আর এই যেটা হলো আঁচলটা, মন ভরে যাবে, মন ভরে যাবে, খুবই সুন্দর শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন এক্সক্লুসিভ সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। এটা আঁচল, এটা বডি। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় হোলসেল দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আরো প্রচুর কালেকশন আছে, আপনারা যারা যারা নিতে চান ঝটপট আসবেন আমাদের শপে। আর শেষ ফিনিশিং একটা শাড়ি আমি দেখাই দিচ্ছি, দেখেন। যারা যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। আর ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আর বেশি দেওয়া যাবে না, কারণ অনেকগুলো প্রোডাক্ট দিয়েছি। এখান থেকে আপনারা অর্ডার করেন, বাকি আবার পরে আমরা অ্যাড দিব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।